হ্যালো গাইজ, আজকে একটা স্পেশাল রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের মাঝে। এই রেসিপিটা দেখতে না যতটা সুন্দর, খেতেও কিন্তু ততটাই মজা। গরম গরম ভাত এবং রুটির সঙ্গে জমে যাবে। পোলাও, ফ্রাইড রাইস যাই বলো না কেন, সবটার সঙ্গে কিন্তু খেতে ভীষণ মজা লাগে। আর যারা বেগুন কখনো খায় না তারাও কিন্তু এই রেসিপি চেটে পুটে খাবে। চলো রেসিপিটা আমরা দেখে নেই।
কি তোমাদের মাঝে আমি শেয়ার করতে চলেছি বেগুনের একটা দুর্দান্ত রেসিপি। এই বেগুনের রেসিপিটা দেখতে এবং খেতে কিন্তু ভীষণ মজা লাগবে। আর আমি কিভাবে কাটবো, কিভাবে রান্না করব সম্পূর্ণ প্রসেসিংটা দেখাবো। আজকের রেসিপি হচ্ছে বেগুন বাহার। চলো আমরা দেখে নিই কীভাবে আমি বেগুনটা কাটবো, স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে শেয়ার করছি। দেখো আমি বেগুনগুলো কেটে নিয়েছি। দেখো এইভাবে কাটতে পারো, আমি দুইভাবে কেটেছি, কয়েকভাবে কেটেছি। দেখো বেগুনগুলো তোমরা তোমাদের পছন্দ মতো কাটবে। এবার আমি বেগুনগুলো ধুয়ে নিব। বেগুনটা ভালো করে কাটার পরে ধুয়ে নিতে হবে। এখন নেক্সট প্রসেসিংয়ে চলে যাই। চলো দেখো আমি বেগুনগুলো কেটে নিয়েছি। দেখো এইভাবে কাটতে পারো, আমি দুইভাবে কেটেছি, কয়েকভাবে কেটেছি। দেখো বেগুনগুলো তোমরা তোমাদের পছন্দ মতো কাটবে। এবার আমি বেগুনগুলো ধুয়ে নিব। বেগুনটা ভালো করে কাটার পরে ধুয়ে নিতে হবে। এখন নেক্সট প্রসেসিংয়ে চলে যাই। চলো দেখতে পাচ্ছ বেগুনগুলো আমি ধুয়ে নিয়েছি এবং সাথে টমেটো দিয়েছি। আজকে আমি বেগুন বাহার করব, টমেটো আর বেগুন লাগবে। আর তোমাদের মাঝে আমি খুব সহজেই এই রেসিপিটা দেখানোর চেষ্টা করছি। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তোমরা যদি এভাবে বেগুনের বাহার খেয়ে থাকো বা খাও তাহলে কিন্তু দুপুরে খাবারটা বেশ জমে যাবে। আর এই রেসিপিটা বিশেষ করে রুটি বা গরম গরম ভাতের সাথে জমে যাবে। করে ফ্রাই প্যান গরম করে নিতে হবে। এবার আমি সরিষার তেল দিব পরিমাণ মতো। এখানে দিচ্ছি দুটা শুকনা লঙ্কা ছেঁড়া, গোটা জিরা, সামান্য পরিমাণ হিং। আমি তোমাদের খুব সহজভাবেই রান্নাটা দেখানোর চেষ্টা করছি, আশা করছি তোমাদের বুঝতে সুবিধা হবে। বেগুন বাহার রেসিপিটা কিন্তু ভীষণ ভীষণ দুর্দান্ত রেসিপি, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবার আমি বেগুন আর টমেটোগুলো দিয়ে দিব। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব, পরিমাণ মতো হলুদ, অ্যান্ড ভালোভাবে মিশিয়ে নিব। এবার আমি ঢেকে দিব 2 মিনিটের জন্য। ওটা খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছ। এখন আমি সামান্য পরিমাণে জল অ্যাড করব। এখন আমি দিব জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনা লঙ্কার গুঁড়ো, ভালোভাবে মিশিয়ে নিব। আনকমন একটি রেসিপি, আমি এটা স্পেশালি তোমাদের জন্য করছি। এই রেসিপি কিন্তু ভীষণ ভীষণ মজা। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। আমি এখানে সামান্য আরেকটু জল অ্যাড করে দিব।
ফিরে আসছি বলক ওঠার পরে। বলক চলে এসেছে, এতে আমি অ্যাড করে দিব সামান্য সাম্বার মশলা। ভালো করে মিশিয়ে দিব। রুটি এবং গরম ভাতের সঙ্গে কিন্তু জমে যাবে। আমি আবারও বললাম, এতটাই মজা এই রেসিপি। অল্প কিছুক্ষণ সময় জাল করে নিতে হবে বন্ধুরা, অল্প কিছুক্ষণ সময় জাল করে নিতে হবে। দেখো আমার বেগুন বাহার মোটামুটি রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ? একটা হালকা হালকা গা মাখা মাখা থাকবে। দেখো সিদ্ধও কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? তৈরি হয়ে গেল আমার বেগুন বাহার রেসিপি। কেমন লাগলো তোমাদের কাছে এই রেসিপি অবশ্যই কমেন্টস করে জানাবে, এবং তোমাদের পরিচিত কেউ থাকলে যারা বেগুন খেতে পছন্দ করে না এমন কেউ থাকলে প্লিজ শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো আইটেমে। আজ পর্যন্ত আজ আর নয়, সবাই ভালো থাকো। আজ এই পর্যন্তই, টাটা।